হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শাহিন ব্রাদার। আসলে গাইস, একটা ব্যাপার নিয়ে আমি মানে কথা না বইলা পারতেছি না, থাকতে পারতেছি না। এই যে আমি এই জিনিসটা দেখাই আপনাদেরকে, এই যে দেখতাছেন, মুন্নি বদনাম হই ডার্লিং তেরে লিয়ে, মুন্নি বদনাম হই ডার্লিং তেরে লিয়ে। এটা কি জানেন? এটা হইলো ধানমন্ডি বত্রিশ নাম্বারে, হ্যাঁ বত্রিশ নাম্বার বাড়িটা বাইঙ্গা গুড়া গুড়া করে লাইছে, একবারে মনে করেন একবারে মাটির লগে মিশাই দিছে, ধ্বংস করে দিছে। এটা কেন করছে জানেন?
গতকাল মঙ্গলবারে।
একটা বাংলাদেশ ছাত্রলীগের ফেসবুক পেজের মধ্যে একটা স্ট্যাটাস দিছে, একটা ছবি দিয়ে রাখছে যে আমাদের নেত্রী, আমাদের আপা, হ্যাঁ, আগামীকাল মানে মানে আজকে
বুধবারে।
এই রাত নয়টা বাজে লাইভে আসবে, বুঝতে পারছেন? এইটা খালি দিছে। দেওয়ার পরে মনে করেন যে ছাত্ররা মনে করেন যে এই আমাদের যে সমন্বয়ক যারা আছে তারা এটা নিয়ে চিন্তা ভাবনা করছে। করার পরে আসলে যে এর মানে এর মধ্যে যে কিছু মনে করেন কিছু মানুষ থাকে কিন্তু দেখবেন যে একটু জোকার টাইপের, মানে একটু পিটলা টাইপের থাকে, কিন্তু সব জায়গাতেই এরকম আছে আর কি। তো মানে আমি খারাপ বলতেছি না, কিন্তু একটু মজা জোকস টাইপের মানুষ আছে না, মজা মজা করে সবাইরে হাসায় এরকম মানুষ আছে না, এমন মানুষ কিন্তু এদের মধ্যে আছে, ছাত্রদের মধ্যে। তো তো এই যে উনি রাইতের নয়টা বাজে লাইভে আসছে শেখ হাসিনা, হ্যাঁ ইন্ডিয়া থেকে লাইভে আসছে ছাত্রলীগের পেজে। তো আসার পরে এরা কিন্তু ধানমন্ডির বত্রিশ নাম্বার বাড়ি, মানে বঙ্গবন্ধু বাড়ি, যেটার মধ্যে শেখ হাসিনা, শেখ রেহানা এরা এরা বসবাস করতো, থাকতো, এই বাড়ি কিন্তু ভাঙা শুরু করে দিছে। উনি এই দিক দিয়ে ইন্ডিয়াতে লাইভে আসছে, আর এই দিক দা এই ছাত্ররা হ্যাঁ আপনার এই মনে করেন ভাঙা শুরু করে দিছে। তো এখন যে আমি আপনাদেরকে ভিডিওটা দেখাইছি, এটা ভাঙার পরে মানে ভাঙছে কিন্তু পুরা পুরা দমে ভাঙছে। হ্যাঁ সবাই দেখছেন আপনারা, এখনো যারা দেখেন নাই তারা মনে হয় বাংলাদেশে মনে করেন যে ভাত খেয়ে খাইছেন না, ভাত খেয়ে ঘুমাইছেন না, হ্যাঁ মনে করেন অন্য কিছু খাইছেন। কি খাইছেন জানেন? ওই যে কাঁঠাল দিয়া বার্গার খাইয়া ঘুমাইছেন, অথবা আপনারা মনে করেন যে মিষ্টি কুমড়া দিয়া বিগুনি খাইয়া ঘুমাইছেন। হ্যাঁ এই মনে করেন যে আমাদের যে আপা শেখ হাসিনা যে এগুলা বইলা গেছিল, হেডে খাইয়া ঘুমাইছেন, ভাত খাইয়া ঘুমাইছেন না, যে এই বত্রিশ নম্বর বাড়ি যারা ভাঙছে যারা দেখেন নাই। সো ভাঙার পরে এই ছেলেরা, এর মধ্যে কয়েকটা পিটলা আছে, কেটা জানি মানে সাউন্ড বক্স সাউন্ড বক্স মনে করেন একবার রেডি করে, হ্যাঁ ফাঁক তালে মজা পায়া মনে করেন হ্যাঁ সাউন্ড বক্স আইনা লাগাই দিছে। তখন এই গান ধরছে, বুঝছেন, মুন্নি বদনাম হই ডার্লিং তেরে লিয়ে, বুঝছেন, এই কাহিনী জোড়াইছে। কেমন বিটলার বিটলা, মানে এক হলো ভাঙছে তো ভাঙছে, মানে এই যে সাউন্ড বক্স টাউন্ড বক্স একবার আইনা রেডি রাখছে। হ্যাঁ এখন আমি একটা কথা বলি, হ্যাঁ, আপনার এই যে এরা ভাঙাটা ভাঙছে, এটার পিছনে একটা বিশাল বড় একটা ক্ষোভের কারণে কিন্তু ভাঙছে, বুঝছেন? আনন্দটা করছে, এটা একটা পুরো একটা মনে করেন যে একটা ভাঙার পর একটা মজমাস্তি করছে আর কি। কিন্তু এই যে ভাঙছে, ভাঙাটা কিন্তু করছে পুরা যে জুলাই আন্দোলনে যেই আপনার দুই হাজার ছাত্র আহত হয়েছে, মারা গেছে দুই হাজার, আহত হয়েছে কত হাজার, হ্যাঁ, এখনও কিন্তু পঙ্গু অবস্থায় কিন্তু বহুত ছেলের আর রড আছে না, স্টিলের রডগুলা লাগায় রাখছে, আমি নিজে দেখছি ভিডিওতে, দেখছি আমি সোশ্যাল মিডিয়াতে। তো একটা লোকের পাও ভাঙলে, হাড্ডি ভাঙলে, হাত ভাঙলে, মাথার চারা উল্টায় গেলে গা, যে লোকটা কষ্ট করতেছে বিছানার মধ্যে সেই বোঝে। আর যারা সরাসরি গুলি করে পুলিশ মাইরে ফেলছে, এই ভিডিওগুলো তো আপনারা দেখছেন, দেখছেন না? সেটাও কিন্তু আছে সোশ্যাল মিডিয়াতে। মিথ্যা সাক্ষী দিয়া একটা মানুষের মাইরা জঙ্গল ফালায় দিলে ওইটার প্রমাণ করতে পারে না, কত কিছু করে যে মারছে এই মুখে তুমুখে, কিন্তু যখন সরাসরি ভিডিও আছে গুল্লি করতাছে, এটার কি অস্বীকার করার মতো? অস্বীকার করতে পারবেন? আর যার ছেলে মারা গেছে, ভাই মারা গেছে, সে তো ভিতর ফাইটটা গেছে, তো তার ভিতরে একটা ক্ষোভ আছে। এই ক্ষোভ রক্ত শুকাইতে না শুকাইতে আপনারা কি লেগে যাইতেছেন ওই লিফলেট লইয়া, এই লইয়া, সেই লইয়া। যার মরে এর কিন্তু ভিতরে একটা রাগ আছে, ক্ষোভ আছে, পাইলে কিন্তু চড়ায় মাইরে লাইব। মনে করেন যে এমন একটা ক্ষোভ মানুষের থাকে। এই জন্যই তো দেখছি অনেকেরই মনে করেন এই আওয়ামীলীগের লোকেরা জেনে পাইছে নি গণদুলাই মাইর দিছে, কার দম কিভাবে গণপিটুনি হায়া মইরা যা মানে যাইব গা, এটা কি কেউ বলতে পারে? কি লেগা যান ভাই, আপনার জীবনের কি দাম নাই? আপনি আওয়ামীলীগ করেন ঠিক আছে, আপনি একটু চুপ থাকেন না, মানে কয়েকদিন জীবনটার একটু সেভ রাখেন না। মনে করেন আপা ইন্ডিয়াতে আছে, উনি সেভে আছে, আপনিও একটু সেভে থাকেন না, জীবনের দাম অনেক বেশি, দল করতারবেন আপনি বাচ্চা থাকলে তো দল করবেন, মইরা গেলে কি দল করবেন? মইরা গেলে কোন বাল করবেন? আপনি তো আর দল করতে না, গণতুলাই খায় মারা যাইবেন। কারে কোন দা মারা লাইব, কেডা মারা লাইব, গণতুলাই জনগণ মারলে তো কোনো দাম পাইতেন না। এই জন্য বললাম যে কথাটা জীবনের মূল্য আছে, বুঝছেন? এখন যেহেতু এমন একটা সিস্টেম হয়ে গেছে, অত মানুষের মরণটা বলতে পারতেছে না, হ্যাঁ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্ররা বলতে পারতেছে না, এই কারণে হেরার খুবই খুবের বহির প্রকাশ আজকে কিন্তু করছে, দেখছেন আজকে করছে এখন, এবং সামনে আরো হুমকি দিছে, আবার যদি লাইভে আরেকটা কি করব এটা আমি জানি না, আমি কিছুই জানি না আরেকটা কি করবে না করবে। বাট এই যে বিটলার বিটলা যে কয়েকটা আছে, মুন্নি বদনাম হই ডার্লিং তেরে লিয়ে কি ডান্সটি দিতাছে, হ্যাঁ দেখছেন না? সবাই ভিডিওটা ছড়ায় দেন, নিজের জীবন নিজে সেভ রাখেন, সুন্দর রাখেন, ভালো থাকেন। এটা আমার পক্ষ থেকে। যে কোনো দল করেন, জীবনটার আগে বাঁচায় রাখেন। আর যদি মানুষের ভিড়ায় মরে যেতে চান তাহলে জায়গা মইরা, তোর মন ছেড়ে তুই মরগা। ঠিক আছে, ভালো থাকবেন।